আসলে এখানে একটা কথা স্পষ্ট করতে হয় একটা কথা স্পষ্ট করতে হয় একটা হলো বঙ্গবন্ধুর নিজেকে কটুক্তি করা তাকে অশ্রদ্ধা সম্মান করা তার ভাস্কর্যকে না মানা দুইটা জিনিস এক না যেমন বাবা অসুস্থ ডায়াবেটিস রোগী দুই ছেলে বাবা মিষ্টিকে পছন্দ করে এক ছেলে তার কাছে মিষ্টি নিয়ে যায় আর এক ছেলে তার থেকে জোর করে মিষ্টি সিনিয়ে নিয়ে যায় উভয় দৃষ্টিতে দেখা যায় একজন তার প্রিয় আর একজন তার অপ্রিয় কিন্তু যে জ্ঞানী সে অবশ্যই মনে করবে যে যেই ছেলে বাবার ডায়াবেটিস রুগীর থেকে মিষ্টি চিনি নিয়ে যায় সেই তার উপকারী এবং প্রিয় সবচেয়ে বেশি আমরা মনে করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান তার মাথায় টুপি তার মাথা তার বাবার মাথায় টুপি তার বাবার দাড়ি বড় বড় দাড়ি যারা আজকে বঙ্গবন্ধু সেই টুপিকে কোনো কুকুরের মাথায় দেয় তারা বঙ্গবন্ধু শ্রদ্ধা করে না আজকে তার দাদার দাড়িকে বাবার দাড়িকে যারা করে তারা বঙ্গবন্ধু শ্রদ্ধা করে না আর মনে রাখতে হবে বঙ্গবন্ধু দেশ এদেশ ছিল না এরা ছিল অনেক এদেশে আসছে কেন ইরাক থেকে কেন আসছে তার ইতিহাস জানতে হবে বঙ্গবন্ধুর পরিবার এরাকের বিদেশি অনেক আগে এখানে আসছে প্রচার করার জন্য তারা জাতিগতভাবে ধার্মিক তার বাবা ধার্মিক তার দাদা ধার্মিক তার সমস্ত গোষ্ঠী ধার্মিক খোদ বঙ্গবন্ধু কি বলেছেন এদেশের ডাকাতরা চোরেরা সব কিছু নিয়ে গেছে কিন্তু ইমানদার লোক আমরা বেঁচে আছি ইমানের সাথে তাদের মোকাবেলা হবে এটা বঙ্গবন্ধু নিজের বক্তব্য তিনি কি বলেছেন ইনশাআল্লাহ আমি বিজয় হব কাজী যারা বঙ্গবন্ধুকে নাস্তিক বানাবার চক্রান্ত করতেছে যারা বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ঢুকঢুকি এবং জুতা বানাবার বক্তব্য দিয়েছে আজকে আমরা দেখছি তারাই এই তারাই আজকে এই মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা মস হিসাবে তার আপন হিসাবে তারা স্বীকৃতি পাইতেছে আমি মনে করি এটা ভীম দেশীয় এক এজেন্ডা বাস্তবায়ন করতে চায় যারা এই দেশ দখল করার ওখান থেকে হুমকি দেয় তারই এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এরা এরা হয় কে বলছে আপনাদের আপনাদের কোন কুরে যায় নাই বা গেলে আপনারা চুপ ছিলেন আমরা থেমিস থেমিস মুক্তিদুর্দ আন্দোলন করেছি আমরা ময়মনসিংহের উলঙ্গ আপনারা দেখেন ময়মনসিংহে যে মূর্তি স্থাপন করা হয়েছে টিচার ট্রেনিং ইনস্টিটিউটের সামনে কোন ভদ্র কোন জ্ঞানী কোন বিবেকবান মানুষ এই মূর্তি গ্রহণ করতে পারে না মানতে পারে না কিন্তু বিবেকবান মানুষ আজকে সেটা প্রতিবাদ করে না আমি মনে করি বঙ্গবন্ধু মুসলমান আমরা থেকে মহাব্বাত করি আমরা থেকে ভালোবাসি তার কবরে আজাব না হোক এই চেষ্টা আমরা করি শুধু জিয়াউর রহমান কেন আমার বাবার মুক্তিকে আমি পছন্দ করি না আমার দাদার মুক্তিকে আমি পছন্দ করি না জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামকে সবচেয়ে মুসলমান বেশি মহাব্বত করে জীবনের চেয়ে বেশি মহাব্বত করে কিন্তু কই সে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার মূর্তি স্থাপন কেন করা হয় নাই কাজে ইসলামের দৃষ্টিতে ভাষ্য স্থাপন করা এরা মহাব্বাতের বহির প্রকাশ নয় বরং যে তাকে মহাব্বাত করে কবরে শান্তি দিতে চায় তাকে জান্নাতে পৌঁছাতে চায় সে তার ভাস্কর্য করবে না যেমন বর্তমান প্রাইম তাকে যারা মহাব্বাদ করে আমি মনে করি সেও দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার ভাস্কর্য করাটা তার জন্য মহাব্বাতে বহির হবে না বরং তাকে ঘিরি প্রকাশ করাই এইটি হবে তার আসল প্রশ্নই আসে না আমাদের দেশের প্রক্রিয়া এইভাবে আমাদের দেশের প্রক্রিয়া দাবি সরকারের কাছে দাবি জানাবার প্রক্রিয়া হলো জনসাধারণকে সামনে নিয়ে তাদের বক্তব্য স্থাপন করা

যদি এক না হয় তাহলে দ্বিতীয় প্রশ্ন আসবে আর যদি এক হয় তাহলে তারা ফিরে আসবে আমি প্রশ্ন করতে চাই যারা মূর্তি স্থাপন করে তাদেরকে কি বলা হয় ভাস্কর বলা হয় আর যারা ভাস্কর স্থাপন করে বলা বলা হয় হয় সহজ কথা মূর্তি স্থাপন মূর্তি যে বানায় তাকেও ভাস্কর বলা হয় যে ভাস্কর বানায় তাকেও ভাস্কর বলা হয় গতকালকেও যে বঙ্গবন্ধু যে কুষ্টিয়ায় মূর্তি ভাঙা হয়েছে বা আপনার যেটা বলে ভাস্কর্য ভাঙা হয়েছে কলকাতার অনলাইন পত্রিকায় নিউজ হয়েছে যে বাংলাদেশে বঙ্গবধুর মূর্তি ভাঙাইনে উত্তেজনা তৈরি হয়েছে এবং কলকাতা আনন্দবাজার পত্রিকা সহ অনেক পত্রিকার আমাদের কাছে রেফারেন্স আছে যে সেখানে মহাত্মা গান্ধীর যে ভাস্কর্য এটাকে মূর্তি বলা হয়েছে এবং লেলিনের যে ভাস্কর্য এটাকে মূর্তি বলা হয়েছে বিবিসিতে বলা হয়েছে লেলিনের একশো বছর পূর্তিতে আনন্দবাজার সেটা সম্পাদকীয় করেছে তাই না এবং সেই যে বিভিন্ন জাদুঘরে প্রিয়াঙ্কা গান্ধী প্রিয়াঙ্কা চোপড়া এবং এই যে শ্রীদেবী তাদের মূর্তি স্থাপন করা আছে এটাকে মূর্তি বলা আছে তো পূজা করে না কেউ তো বাস করছো শুনে স্পষ্ট ইসলামে ইসলামের দৃষ্টিতে আমি পরিষ্কার হয়ে বলতে চাই একটা হলো ভাস্কর্য বা মূর্তি স্থাপন করা আটো সেটাকে পূজা করা যদি কেউ মূর্তিকে পূজা করে সেটা সেরেক হবে আর স্থাপন করে হারাম হবে নাজায়েজ হবে যেমন কেউ যদি মদ পান করে হারাম হবে কেউ যদি জায়েজ মনে করে ই বেইমান হবে কুফুর হবে কেউ নামাজ না পড়লে ফাসেক হবে কেউ অস্বীকার করলে কাফের হবে ঠিক কেউ মূর্তি স্থাপন করলে এটা হারাম হবে না জায়েজ হবে কেউ সেখানে সেজদা করলে তার কাছে আরাধনা করলে সেটা শিরক হবে একই জিনিস আমরা তো বলছি আবার সচেতন করব। আইন শৃঙ্খলা হাতে তুলে নেই আমাদের কাজ হলো সতর্ক করা পরামর্শ দেওয়া তাদেরকে জানিয়ে দেওয়া অন্য প্রতিবাদ করা আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো অনেকটাই আমাদের লিখিত বক্তব্য চলে আসছে আসলে রাষ্ট্রদ্রোহ মামলা হয় নাই প্রক্রিয়া আছে রাষ্ট্রদ্রোহ মামলা হওয়ার জন্য যে পদ্ধতি পদ্ধতি পন্থা সেটা তার প্রক্রিয়া আছে আমি মনে করি এটা আমাদের উপর অবিচার করা হয়েছে আমরা রাষ্ট্রদ্রোহ করে কাজ করি নাই boron যদি এই মামলা আমাদের বিরুদ্ধে হয় তবে আমি মনে করব অবৈধভাবে আমাদের উপর জুলুম করা হয়েছে সরকার আমাদের জুলুম করছে এবং জনগণের কাছে আমরা এটা উপস্থাপন করব জনমরে বিচার করবে আচ্ছা এই দেশে অনেক দর্নের লোক বসবাস করে সাধারণের বাইরেও অনেক লোক আছে আপনারা যারা অনেক

এটা পরিষ্কার আমাদের বক্তব্য আমার সাংবাদিক বন্ধুগণ যদি ইসলাম মূর্তি ভাঙ্গার আদর্শ লালন করত বিজাতীয়দের মূর্তি যারা পূজা করে লালন করত তাহলে পাক মহাদেশে আটশো সাড়ে সাতশো বা নয়শো বছর পর্যন্ত মুসলমান শাসক হওয়া সত্ত্বেও এদেশে মূর্তি থাকে কিভাবে কিন্তু কোনো মূর্তি তো ভাঙ্গা হয়নি আপনি ভাস্কর্যের যে ব্যাখ্যাটা দিয়েছেন ভাস্কর্য যদি প্রাণীর ছবিটা থাকে তাহলে সেটাই তো আপনার ইসলামের জন্য হারাম এবং সেই সঙ্গে চিত্রকর যারা ছবি আঁকেন

চলে আসছে খুন হত্যা হওয়ার পরে আলোচনা সেটা আলোচনা চলে আসছে কাজই সব জিনিস সবসময় আলোচনা আসে না কিন্তু আমি প্রশ্ন করতে চাই শুধু একটা কথা বলতে চাই যে আজকে যারা আলেমদের বিরুদ্ধে দিচ্ছে এটা চরিত্র কি ধর্ষণের সেঞ্চুরি এরা পালন করছে যারা ধর্ষণের সেঞ্চুরি পালন করছে তারা আলামের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে যাদের ট্রাঙ্কের মধ্যে বাচ্চা পাওয়া যায় তারা আলামদের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে যারা ধর্ষণ করার হাজার মানুষকে হত্যা করছে আমাদের মা বন্ধুকে হত্যা করেছে তারা আজকে আলেমদের বিরুদ্ধে চরিত্রের অপবাদ দিচ্ছে আমি মনে করি সুই চালন যদি সুইকে বলে তোর পিছনে ছিদ্র এইটা সেই অবস্থায় বুঝতে যারা এদেশে ধর্ষণ লুট তরাস খুন গুম যারা পালন করছে তারা আজকে আমাদেরকে বলতেছে আমরা দেশী আমাদেরকে যুদ্ধের জন্য আহ্বান করতেছে আমরা তাদের সাথে যুদ্ধ করতে চাই না তো একশোবার বলতেছি আমরা একশোবার বলতেছি যেখানি অপরাধ আছে তার বিরুদ্ধে আমরা করি কিন্তু অপরাধ চাপিয়ে দেয় মন্দিরের মধ্যে গির্জার মধ্যে শুধু তাইন আজকে দেখেন আপনি যে আমরা তো এইটা প্রতিবাদ করি বরং যারা এইটার সমকামীর আইন পাশ করার জন্য যারা বারবার উত্থাপন করছে আমরা তাদের বিরোধিতা করছি কাজে এইটার বিরোধিতা আমরা শুধু তাই নয় আজকে দেখো হুমায়ুন আহম্মদের গেটো ছেলে কমলা ঘেটু পুত্র কমলা এই ঘেটু পুত্র কমলার এই সিনেমার মাধ্যমে নাটকের মাধ্যমে এইটা তো গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়ার অপচেষ্টা তারা করছে কাজে এই অপবাদ তো তাদের উপরে আসবে আসবে কেন যে আমরা হারাম সর্বোচ্চ জিনিস মনে করতেছি। আমি মনে করি দেশ যেহেতু নষ্ট হয়ে গেছে দেশ যেহেতু ধ্বংস হয়ে গেছে কাজে এর কিছু আচর আচরণ সব জায়গায় লাগতে পারে এটা বিচ্ছিন্ন ঘটনা কিন্তু তার উপরে জাতির কোনো অবস্থা আল্লাহাদ আমাদের সবাইকে প্রবল করে না